আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে নিয়ে আসলাম arrabbiato, এর অর্থ হলো রাগ করা। Arrabbiatoদিয়ে দশটি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য। চলুন শুরু করা যাক। এক নম্বর, sono arrabbiato। Sono arrabbiato এর অর্থ হলো আমি রেগে আছি, পুরুষের ক্ষেত্রে। দুই নম্বর, è arrabbiata con me। È arrabbiata con me, সে আমার উপর রেগে আছে, সে আমার উপর রেগে আছে, এটা হলো মহিলাদের ক্ষেত্রে। তিন নম্বর, perché sei arrabbiato। Perché sei arrabbiato, তুমি রেগে আছো কেন, তুমি রেগে আছো কেন। চার নম্বর, non essere arrabbiato। Non essere arrabbiato, রাগ করো না, রাগ করো না। পাঁচ নম্বর, lui sembra arrabbiato। Lui sembra arrabbiato, তাকে রাগান্বিত দেখাচ্ছে, তাকে রাগান্বিত দেখাচ্ছে। ছয় নম্বর, sei ancora arrabbiata। Sei ancora arrabbiata এর অর্থ হলো তুমি কি এখনো রেগে আছো, তুমি কি এখনো রেগে আছো, মহিলাদের ক্ষেত্রে। সাত নম্বর, mio padre è arrabbiato। Mio padre è arrabbiato, আমার বাবা রেগে আছেন, আমার বাবা রেগে আছেন। আট নম্বর, lei è arrabbiata per il ritardo। Lei è arrabbiata per il ritardo, সে দেরির কারণে রেগে আছে, সে দেরির কারণে রেগে আছে। নয় নম্বর, non capisco perché sei arrabbiato। Non capisco perché sei arrabbiato, তুমি কেন রেগে আছো বুঝতে পারছি না, তুমি কেন রেগে আছো বুঝতে পারছি না। দশ নম্বর, sono arrabbiato con te। Sono arrabbiato con te, আমি তোমার উপর রেগে আছি, আমি তোমার উপর রেগে আছি।